এই দেখেন শাইন পুকুর, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস থাকবে আজকে মাত্র দুইশো টাকা। জবা ফুলটা চলে ছিঁড়ে নিতে পারবেন, এই অবস্থায় আছে এখন। অন্য জামা সব একই কোয়ালিটির হবে। পাঁচশো পঞ্চাশ টাকার কাতান আজকে দিতেছি মাত্র চারশো আশি টাকা। গর্জিয়াস কাজ করা হবে। এই দেখেন লিলেনের মধ্যে আপনার আফসানা ল নয়শো টাকা, আর আমার কাছ থেকে নিতেছে আপনার মাত্র দুইশো আশি টাকা।
কাপড়
রং কাশি গ্যারান্টি, দরকার পানি আছে পানি দিয়ে ধুয়ে তারপর নিবেন।
না,
জোনাকি বাট, এই দেখেন সামনে পিছে সেম হবে। এটা বাটিকটার মধ্যে আজকে অফার থাকবে, এটা আপনার চারশো টাকার মাল আজকে মাত্র থাকবে দুইশো চল্লিশ টাকা, এসি কটনের ভিতরে। এটা যে গর্জিয়াস একটু কাজ করা আছে না, এই গর্জিয়াস কাজ করা, এটা প্রাইস আছে আপনার পাঁচশো টাকা, কিন্তু আজকে অফার দিয়ে মাত্র তিনশো পঞ্চাশ। শাইন পুকুর, জি এই যে ওড়নাটা আপনার টার্সেল করা ওড়না হবে, পুরো পাঁচ হাতে ওড়না হবে।
কাপড়ও কিন্তু অনেক সুন্দর, আমি নিজে হাতে দেখতেছি।
এটারও আজকে অফার থাকবে মাত্র চারশো টাকা। এই যে মালহার ডিজিটাল প্রিন্টের ব্যাকপার্টটা আপনার সুন্দর, মাত্র চারশো টাকা।
আপনারা
বাকি যে গোল্ড আমাদের এটা সমগ্র বাংলাদেশ এটা চলে, এটা রেট হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা। পাকিস্তানি বাড়ি, এই দেখেন ওনাটাও একদম সফট সুতি হবে। কিছু কিছু বিয়েতে বা আপনার গায়ে হতে অর্ডার নেই যে এক কালারে, এক কালার যদি কেউ বিশ পিস পঞ্চাশ পিস চায় এক কালার দেওয়া যাবে, সমস্যা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শীতের নাকি অফার নিয়ে আসতেছেন, বাম্পার
জি ভাই, শীতের অফার নিয়ে আসছি আজকে ভাই, বাম্পার অফার আজকে।
বাম্পার অফার। আচ্ছা আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্য করতে চাই, আমার অনেক বন্ধু আছে যারা কিনা বেকার, কিন্তু টাকা কম, মাত্র পাঁচ দশ হাজার টাকা, ভাই ব্যবসা করা সম্ভব?
হ্যাঁ করতে পারবে, করতে পারবে ভাই, করতে পারবে।
করতে পারবে? কিভাবে করবে ভাই?
এটা ভাই দোকানে আসতে হবে, বা আপনি যদি না আসতে পারেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করবেন, পাঠিয়ে দিব।
ভাই পাঁচ হাজার টাকার মধ্যে ব্যবসা করে জেনে এক হাজার টাকা কামান যাবে ভাই?
যদি ভাই সে ইচ্ছা করে তাহলে সব কোনো কিছু অসম্ভব না ভাই, অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শকদের জন্য আজকে সর্বপ্রথম কি আছে ভাই ধামাকা অফার?
আজকে ধামাকা অফার থাকবে আপনার থ্রি পিস থাকবে আজকে অফার থাকবে, অফার মানে চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস থাকবে আজকে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, দুইশো থ্রি পিস।
মাত্র দুইশো টাকা। ভাই দুইশো টাকায় থ্রি পিস,
আমি আপনার আজকে থ্রি পিসটা দেখাই দিব, ঠিক আছে ভাই? এই দেখেন চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস আজকে মাত্র অফার থাকতেছে আজকে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা।
আবার তাও কিন্তু গর্জিয়াস কাজ করা হবে। এই দেখেন,
ভাই মাথা নষ্ট করা কিন্তু কাপড়গুলো, এবং অনেক সুন্দর কিন্তু কাজ,
এই দেখেন, এই যে আপনার এই যে অন্যটা আপনার কোটা ওড়নার মধ্যে হবে, অন্যটা আপনার কোটা ওড়নার মধ্যে হবে, পাঁচ হাতের ওড়না মাত্র দুইশো টাকা।
কোটাও না। আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকায়।
চারশো চারশো পঞ্চাশ টাকার মাত্র দুইশো টাকা, চারশো পঞ্চাশ মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
তারপর ধরো একটা আপনার বুটিক্সের মধ্যে, বুটিক্স এটা হচ্ছে লিলিন বুটিক্সের ভিতরে, এই যে ক্যাটালগ থাকবে এটার মধ্যে আপনার অন্য নিচে টার্সেল করা থাকবে।
বুটিক্স
এই যে দেখেন
অনেক সুন্দর কিন্তু, অনেক গর্জিয়াস একটা কাপড়,
এটা লিলেনের মধ্যে আপনার মাত্র দুইশো ত্রিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
এখানে পাইকারি দাম বলতেছি আমি, যারা আমাদের সাথে ব্যবসা করবেন তাদের জন্য এটা, যারা এক পিস নেবেন অন্যদিকে ট্রাই করবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অন্যটা
মাথা নষ্ট করা কিন্তু অনেক সুন্দর,
মাত্র দুইশো ত্রিশ টাকা, মাত্র দুইশো ত্রিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা। আচ্ছা, জয়পুরে।
তারপর দেখো আপনার জয়পুরি, জয়পুরি চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস আজকে দেবো মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো চল্লিশ টাকায়। ভাই শুধু কি যারা কিনা পাইকারি কিনবে শুধু খালি তারাই আসবে?
নিয়ে শুধু খালি ব্যবসা করবেন।
যারা কিনা এক পিস দুই পিস নিবে তারা, তাদের জন্য কোনো বিশেষ কোনো ছাড় নাই,
যদি ছাড় হচ্ছে এটা দোকান আইসা নিতে হবে, দোকান আইসা নিতে হবে আপনার, আর কমপক্ষে পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে কুরিয়ার করলে।
দোকানে আইসা নিতে হবে। আচ্ছা,
এই দেখছে আপনার জয়পুরি চারশো পঞ্চাশ টাকার মাল আজকে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
জয়পুরি গর্জিয়াস একটা কাপড় দুইশো চল্লিশ টাকায়। আচ্ছা,
অন্যটা কিন্তু আপনার পুরো পাঁচ হাতের অন্য হবে, অন্যটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না হবে, পুরো পাঁচ হাতের ওড়না মাইপে নেবেন।
পুরো পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা, আজকে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, মাত্র দুইশো চল্লিশ টাকায়
এই দেখেন, তারপরে দেখেন আপনার আফসানা লং, রেট আছে নয়শো টাকা, খুচরা মূল্য এটা অবশ্য।
আফসানা লং নয়শো টাকা,
আর আমার কাছ থেকে নিতেছেন আপনার মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকায়।
এইসব পাইকারি রেট নিতেছেন আমার কাছে।
ভাই অনেক অনলাইন কাস্টমার আছে যারা কিনা বলে যে ভিডিওর মধ্যে বলে এক আর গেলে দাম রাখে বেশি।
না, আমার কাছে বরঞ্চ এটার উল্টোটা হবে, আমার কাছে আসলে আর কম পাবেন।
মাশাআল্লাহ, খুব গর্জিয়াস একটা কাপড়। ভাই এগুলো কি hundred percent cotton?
Hundred percent cotton হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা
আমার যেটা লিলেন হবে ওটা লিলেন বলে দিতেছি, আপনি শুনতেছেন তো। আর যেটা সুতি হবে আমি সুতি বলে দিতেছি।
আচ্ছা ভাই, এগুলো ধোয়ার পরে রং কষ যাবে না?
রং কাশি গ্যারান্টি, দরকার পানি আছে, পানি দিয়ে ধুয়ে তারপর নেবেন।
গর্জিয়াস কিন্তু কাপড়।
মাত্র দুইশো আশি টাকা।
ভাই এটার ওড়নাটাও কি পাঁচ হাত হবে?
এটা আপনার আপনার পাঁচ হাত একটু কম হবে।
আচ্ছা,
তারপর ধরো আপনার জোনাকি বাটিক, জোনাকি বাটিক, এই জোনাকি বাটিক, এই দেখেন, এই যে জোনাকি বাটিক,
জোনাকি বাটিক, গর্জিয়াস কিন্তু কাপড়গুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন না?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এটা আপনার সামনে পিছে সেম হবে, সেম হবে।
সেম হবে,
এটা বাটিকটার মধ্যে আজকে অফার থাকবে, এটা আপনার চারশো টাকার মাল আজকে মাত্র থাকবে দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ।
আজকে প্রতিটা থ্রি পিস আমি দশ পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, একদম পিওর সুতি হবে, আর বাটিক সুতি ছাড়া হয় না মূলত।
পুরো পাঁচ হাতের ওড়না,
এই যে এটা হচ্ছে মাত্র দুইশো চল্লিশ, মাত্র দুইশো চল্লিশ টাকা
মাত্র দুইশো চল্লিশ। আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু অফার না, এটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাচ্ছে ভাই।
দামাক অফার। জি ভাই, আপনি দশটা দোকান ঘুইরা মার্কেটে এসে দশটা দোকান ঘুইরা যাচাই কইরা যদি আমার মনে হয় আমার কাছ থেকে কম পাইছেন তাহলে আমার কাছ থেকে নিবেন।
আচ্ছা,
আরেকটা হচ্ছে রঙের ব্যাপার হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড। আর কোনো মাল দেওয়া গেছে পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করলেন বা দশ হাজার টাকা নিয়ে শুরু করলেন, ওই ক্ষেত্রে দেখা গেছে সব মাল যা বেচতে পারবেন না এরকমটা না, কিছু মাল আপনার থাকতেও পারে যা পছন্দ হয় না কাস্টমারে, ওই মালগুলো আপনি চেঞ্জ করে আমার আবার নতুন কোয়ালিটি কোনো মাল নিতে পারবেন।
নতুন কোয়ালিটি, এই চান্সও আছে।
হ্যাঁ হ্যাঁ এ অবশ্যই আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর ওই যে নির্দিষ্ট কোনো সময় নাই যে আপনার এই এক মাসের সময় এই মাসে ব্যস্ত বা নাহলে ফেরত নিতেন না, এরকমটা না। আপনার যতদিন ব্যবসা যখন করবেন, আপনার যতদিন পরে খুশি আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটাও দিতেছেন
তারপর হ্যাঁ এই যে এসি কটনের ভিতরে এই যে এটা যে গর্জিয়াস একটু কাজ করা আছে না, এই গর্জিয়াস কাজ করার মধ্যে এটা
এসি কটনের মধ্যে অসাম কিন্তু কাজগুলো ভাই,
এই যে অন্যটার মধ্যে আপনার কাজ করা থাকবে, এটারও আপনার অসাম একটা দাম হবে। কাপড়টা যেমন আপনার অসম বলছেন, এটারও দামটা অসম হবে। এটা প্রাইস আছে আপনার পাঁচশো টাকা, কিন্তু আজকে অফার দিয়ে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ এই সালোয়ার কাপড়টা।
মাত্র তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন যারা কিনা ব্যবসা বাণিজ্য করবেন ভাবতাছেন, তারা কিন্তু এই শীতের মধ্যে থ্রি পিসের ব্যবসা, থ্রি পিসের ব্যবসা যেই কোনো সময় কিন্তু আপনারা করতে পারবেন, চাইলেই কিন্তু নিয়ে ব্যবসাটা শুরু করে দিতে পারেন।
আর ভাই এমনিতেই বলা আছে অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা এগুলো সবসময় লাগবে, আর আপনার কাপড় এরকম একটা জিনিস এটা লাগবেই।
এটা লাগবেই। এই জন্য এই দেখেন আরেকটা হচ্ছে আপনার শাইন পুকুর, এই দেখেন ফুল পুকুর।
শাইন পুকুর ভাই, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন এবং কাপড়ও কিন্তু অনেক সুন্দর, আমি নিজে হাতে দেখতেছি।
জি, এই যে ওড়নাটা আপনার টার্সেল করা ওড়না হবে, পুরো পাঁচ হাতের ওড়না হবে। এটারও আজকে অফার থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা পাইকারি রেটকে বলতেছি আমি, কিন্তু আবারও বলতেছি আমি যা রেটগুলো বলতেছি এগুলো পাইকারি, যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য বলতেছি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাত্র চারশো টাকা। আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু বিশেষ ছাড়, কিন্তু আকর্ষণীয় ছাড়।
এই ভিডিওটা ভিডিওটাই মূলত যারা নাকি ব্যবসা করবেন তাদের জন্য। যারা বেকার ঘুরতেছেন, আপনার চাকরি পিছনে যে না ঘুরে আপনি ব্যবসা প্রতিষ্ঠান খোলেন, আপনি নিজে উদ্যোক্তা হন। বর্তমান সরকার তত সরকার কিন্তু এটাও বলছে যে আপনারা নিজে উদ্যোক্তা হন। এই যে দেখেন, এই আপনার মালহা ডিজিটাল প্রিন্টের এটা, এই যে মালহা ডিজিটাল প্রিন্টের,
ভাই এইটা কি কাপড় ভাই? মালহার। আচ্ছা আচ্ছা, গর্জিয়াস কিন্তু কাপড়গুলা।
এই যে ব্যাকপার্টটা আপনার সুন্দর, এর অন্যটা আপনার পুরো পাঁচ হাতের অন্য হবে। এই যে অন্যটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, আমি দেখাই দিই। এটা রেটও কিন্তু আপনার একদম আপনার হাতের নাগালে পারে, কিন্তু খুচরা বিক্রি করবেন ছয়শো সাতশো টাকা,
ভাই এটা প্রাইস কত রাখতেছেন আপনারা?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, বিভিন্ন শোরুমে কিন্তু এই কাপড় গুলোই কিন্তু পনেরোশো বারোশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে ভাই।
হুম, জি জি জি। এই যে থ্রি পিসটা একটা হচ্ছে আপনার V I P lawn, V I P lawn.
V I P lawn
এই দেখেন সুন্দর একটা গর্জিয়াস কাজ করা প্রিন্টের মধ্যে, এটা সরি গর্জিয়াস না, প্রিন্টের কাজ করার মধ্যে এটা।
প্রিন্টের কাজ করা,
এই দেখ ডিজাইনটা খুব সুন্দর, এটার মধ্যে পুরো প্রতিটা ডিজাইন কিন্তু আমার চারটা পাঁচটা করে কালার হবে, কালার আর ডিজাইন হবে অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইন হবে প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসবে।
প্রত্যেকটার চারটে পাঁচটা করে কালার। আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন পুরো রং ধনুর ওড়নাটা,
রং ধনুর ওড়না অনেক সুন্দর কিন্তু।
এর মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো চল্লিশ।
তারপর দেখাবো আপনার সাবলি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার সাবলি, সাবলি আপনার জামায় কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, রং গেলে আমার।
ছাবলি। আচ্ছা,
এই দেখেন,
অসাম কিন্তু, এখানে কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা আছে ভাই,
হ্যাঁ জীবন থেকে জীবন্ত ফুল আপনার ফুলটা রয়েছে, এই জবা ফুলটা চলে ছিঁড়ে নিতে পারবেন, এই অবস্থায় আছে এখন।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
এই যে ওড়নাটা আপনার সেম ডিজিটাল প্রিন্টিং হবে, ওড়নাটা আপনার সেম ডিজিটাল। অনেকেই করে কি ওড়নাটা জামা ভালো দেয়, ওড়না খারাপ দেয়, আমাদের সেম কোয়ালিটি, ওড়না জামা সব একই কোয়ালিটির হবে। এই দেখেন ওড়নাটা
ভাই ধোয়ার পরে কি এই সিকোয়েন্স উঠে পড়বে ভাই?
এটি সিলি করা, এগুলো ওটা না, এটা স্যাপ দিয়ে বসায় দিচ্ছে না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সাবলি, এটা রেট আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভাই, ইন্ডিয়ান আরি।
তারপর দেখবো আপনার ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি,
আচ্ছা, সবার ক্রাশ,
জি ভাই, এটা হচ্ছে সামনে পিছনে হাতায় উন্না সব সব ভাই, এই যে সব সবটির মতো হবে। এই যে দেখেন,
এটা কিন্তু অনেক সুন্দর আরি কাজ করা ভাই।
হ্যাঁ ফুল বডিতে আরি কাজ করা, এই যে আপনার ব্যাক বডিতেও আপনার আরি কাজ করা, হাতায়ও আরি কাজ করা, এটার ওড়নাটাও আপনার আরি কাজ করে দিচ্ছে।
আচ্ছা,
এই দেখেন ওনাটা আপনার আড়াই কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু, এই
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, খুব সুন্দর কিন্তু,
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি। আচ্ছা আচ্ছা,
তারপর ধরো আপনার পাকিজা, পাকিজা, পাকিজা গোল্ড আমাদের এটা, ঠিক আছে।
পাকিজা।
আপনার ক্যাটালগ, আপনার ক্যাটালগের নাম দেখলে হবে না, আপনার জামা সহ নাম থাকতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই সব এত কম দামে আপনারা দিতেছেন কিভাবে ভাই?
আমরা নিজেরা প্রস্তুত করেছি এই জন্য।
নিজেরা?
জি ভাই, এই দেখেন, নিজে আপনার সরাসরি কারখানা থেকে নিতেছেন মনে করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে
পাকিজা ভাই, কাপড়টা তো অনেক সফট।
সফট পাকিজা কাপড় ভাই, একটা ব্র্যান্ড এটা, ঠিক আছে, সমগ্র বাংলাদেশ এটা চলে।
আচ্ছা,
এটা ব্যাক পার্টটা আপনার, এই ওড়নাটা আপনার পিওর পাঁচ হাতের ওড়না, সুতির মধ্যে, ঠিক আছে, সুতির ওড়না।
সুতির ওড়না। আচ্ছা,
এই যে এটা রেট আপনার মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকায় পাকিজা গোল্ড।
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এই যে কত সুন্দর একটা ওড়না,
জীবন্ত ফুটে রয়েছে ফুলগুলো, কিন্তু অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায়।
জি জি জি, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। তারপরে আমার বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস কাতান, কাতান থ্রি পিস।
কাতান,
অনেকে কাতান টু পিস হয়, কিন্তু আমাদেরটা হচ্ছে থ্রি পিস। আমাদেরটা থ্রি পিস, আপনার কাতান থ্রি পিস, আবার অফারও থাকতেছে আজকে।
কাতানের মধ্যে অফার।
হ্যাঁ, কাতান অফার থাকতেছে। এই পাঁচশো পঞ্চাশ টাকার কাতান আজকে দিতেছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা ভাই, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন ভাই।
নেকলেস সহ দিয়ে দিছি, নেকলেস ফ্রি, নেকলেস ফ্রি।
আচ্ছা, এটা বললে কিন্তু নেকলেসও পরা লাগবে না ভাই।
হ্যাঁ, এই যে নেকলেস ফ্রি দিয়ে দিছি একটা করে, ঠিক আছে, জামার সাথে সাথে ফ্রি। এই যে ওড়নাটা দেখেন, সুন্দর একটা শেডের মধ্যে ওটা আপনার কাজ করা, টার্সেল করা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
অনেক সুন্দর কিন্তু, মাত্র চারশো আশি টাকা।
তারপর আপনাকে দেখাবো প্যাটেলের ভিতরে, প্যাটেল মানে এটা প্যাটেল বলে, কালামকারি বলে, যে যে নামই বলুক, এটা হচ্ছে আপনার খুব ভালো একটা লোনের ভিতরে একটা প্যাটেল লোন বলা হয়।
প্যাটেল
এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর ভাই।
ভাই, কালার কি যাবে এটার?
কালার তো যাবে না, ওই আপনার কালার গেলে একটা গেলে নয়টা ফ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় দেখা গেছে যে চারটা পাঁচটা নেওয়ার পরে একটা না একটা কিছু না কিছু একটু রিজেক্ট করে যায় ভাই।
ওইটা আপনি আগে ফেরত দিবেন আমাকে, ওইটা আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি তো ভালো মালই আপনার কাছে ফেরত নিতেছি, যে মাল না বিক্রি করতে পারবেন ওইটি আপনি চেঞ্জ করতে পারতেছেন। তা ছিঁড়া ভালো তো আপনি আরো আগে আমাকে কাছ থেকে চেঞ্জ করে নেবেন।
আচ্ছা,
এই যে এটা ওনার দেখেন, ওনাটা পুরো পাঁচ হাতের ওড়না, প্যাটেলের ভিতরে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পুরো পাঁচ হাতের না, মাত্র পাঁচশো টাকা।
তারপর দেখো আপনি এই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি বারিজি।
পাকিস্তানি বারিজি,
এই দেখেন, এই যে পাকিস্তানি বারিজি, একদম সফট, একদম সফট, একদম সফট।
মাথা নষ্ট করা কিন্তু কাপড়। এই কাপড়টা কিন্তু একেবারে সফট,
এটা হচ্ছে গ্লিটার বসানো। হ্যাঁ, এটা কিন্তু আপনার যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, যারা বলে হয় না তাদের জন্য এটি।
সবার হবে ফ্রি সাইজ।
ইচ্ছা হলে গোল জামা সহ বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটাও আপনার পুরো পাঁচ হাতের ওড়না। এই দেখেন ওড়নাটাও একদম সফট সুতি হবে। এটা রেটও আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট করা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেলোয়ারও আড়াই গজ মাইপে নিবেন।
আচ্ছা আচ্ছা, সালোয়ারের কাপড় আড়াই গজ।
তারপর হ্যাঁ আড়াই গজ। তারপর আপনার এই যে আরন ব্লক, বর্তমান সবচেয়ে ভাইরাল ড্রেস এটা।
আচ্ছা
হ্যাঁ, আরন ব্লক এই শীতের সময় এটা চলে বেশি, সারা বছর চলে, কিন্তু শীতে এটা বেশি চলে, কারণ কাপড়টা একটু ভারীর ভিতরে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ভাই এগুলো কি ভাই ডিজিটাল প্রিন্ট?
আরন ব্লক না, এগুলো হচ্ছে আরন ব্লকের ভাই, এগুলো আরনের, এগুলো আরন ব্লকের, এগুলা এর সামনে পিছনে এক হবে, সেম হবে, সেম হবে।
আচ্ছা সেম,
তারপর দেখো আপনার ওড়নাটা আপনার কাজ করা, ওড়নাটা টার্সেল প্লাসের কাজ করা, পুরো পাঁচ হাতের ওড়না। আর এগুলো রং কষের গ্যারান্টি, আবার যত রকমের ডিজাইন চান ডিজাইন দেওয়া যাবে।
মাথা নষ্ট করা কিন্তু কাপড়, অনেক সফট এবং অনেক সুন্দর কাপড়।
জি হ্যাঁ, এ যদি অনেকে হ্যাঁ কিছু কিছু বিয়েতে বা আপনার গায়ে হতে অর্ডার নেয় যে এক কালারে, এক কালার যদি কেউ বিশ পিস পঞ্চাশ পিস চায়, এক কালার দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, এক কালারের থ্রি পিসও দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। এই যে এটা আপনার ওড়নাটা, এটা রেট হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা।
এটা অনলাইন প্রাইস আছে তেরোশো টাকা, আমরা আজকে দিতেছি মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা।
আমাদের রেট হচ্ছে, আমাদের কাছে কম লাগার কারণ হচ্ছে আমরা নিজেরা প্রস্তুত করি, প্লাস হচ্ছে আমরা নিজেরা পাইকারি আপনাদেরকে দিতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে কিন্তু এখনই কিন্তু ভিডিওটাই কিন্তু অনেক অনেক সুযোগ এবং অফার রয়েছে।
আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনার পাইকারি বিক্রি করতে পারবেন। জি জি, আমি ভাই সব কালেকশন দেখানো সম্ভব না, আমি আরো দু একটা আইটেম দেখাই শেষ করে দিব।
ভাই আর কি আছে ভাই? আচ্ছা,
মানে আপনারা যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ভিডিও কল দেখে কিন্তু অর্ডার করতে পারবেন, পছন্দ করতে পারবেন।
ভিডিও কলে দেখে অর্ডার করার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এখান থেকে মানে প্রতিটা পিস ইচ্ছে ইচ্ছে করে দেখতে পারবেন।
আচ্ছা,
আর যারা মানে আসা সম্ভব তারা অবশ্যই আইসা দেখে নিয়ে যাবেন, ওটা সবচেয়ে ভালো হবে। এই যে
মাথা নষ্ট করা কিন্তু,
ওনা আপনার জামায় গলা আছে আপনার কাজ করা, আপনার এই যে প্যানেলটা কিন্তু আপনার কাজ করা, প্যানেলটাও কাজ করা, আর কাপড়টা খুবই সফট কিন্তু।
নিচেও কিন্তু কাজ করা। আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা আছে,
হ্যাঁ, এম দিয়ে সিকোয়েন্টের কাজ, এগুলোর বলা হয় খুবসুরত, এটাকে খুবসুরত, খুবসুরত।
খুবসুরত। আচ্ছা,
এই ওড়নাটাও দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, এই যে পুরো পাঁচ হাতের ওড়না,
মাথা নষ্ট করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন, যেখানে যতগুলা ডিজাইন দেখলাম প্রত্যেকটাই কিন্তু অসম অসম ডিজাইন
মাত্র ছয়শো টাকা ভাই, সবগুলো হিট হবে। আর প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেছে প্রত্যেক সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে।
এটা রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
আর আমি প্রতিটা থ্রি পিসের কিন্তু রেট বলে দিতেছি, অনেকেই আবার পিক পাঠায় বলে যে এটা রেট কত, আমি রেট গুলো এই জন্য আপনাদের অর্ডার করতে সহজ হয়, আমরাও যাতে আপনার অর্ডার করলে আমরা বুঝি যে কোনটা কথা বলতেছেন, এই জন্য রেট গুলো কথা বলে দিচ্ছি।
আচ্ছা
আর যারা মাল নিবেন যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর প্রয়োজনে ভিডিওটা যাতে না হারায় যায় সেজন্য একটু শেয়ার দিয়ে রাখবেন।
ভাই এইটা কি হাতে?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান, আপনার সিকোয়েন্স হবে digital print, Indian boutiques বলা হয়, এই যে ইন্ডিয়ান বুটিক্স বলা হয় এটা,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান বুটিক্স, মাথা নষ্ট করা কিন্তু।
গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
আবার এটার ওড়না তো আপনার গর্জিয়াস কাজ করা, ওড়নাটাও অনেক বিশাল বড়, মানে এক কথা নামাজি ওড়না, নামাজি ওড়না।
নামাজিও না। আচ্ছা ভাই, এগুলো পরে তো বিভিন্ন পার্টি ওকেশনে যাওয়া যাবে ভাই।
এই দেখ, হ্যাঁ পার্টিতে অ্যাটেন্ড করে এগুলো দিয়ে। এই দেখেন এগুলো রেট হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা।
এটা অনায়াসে এগারোশো বারোশো বিক্রি করতে পারে অনায়াসে।
অবশ্যই
যারা ডিজিটাল লোন খোঁজেন জমজমের, এ তাদের জন্য জমজম।
জমজম
এই যে এই যে এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার হবে জমজমের।
চারটা কালার হবে ভাই। জমজমের কিন্তু মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন করতেছে
এই যে আমার এখানে জমজম লেখা আছে, হ্যাঁ এই যে লেখা আছে জমজম ফ্যাশন, ঠিক আছে, জমজম ফ্যাশন লেখা আছে।
জমজম ফ্যাশন,
তারপরে দিব আপনার এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার ওড়নাটাও লেখা থাকে আমাদের এই জমজমগুলো। এটা রেট হচ্ছে আপনার মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পাইকারি বলতেছি আমি, যাই রেট গুলো বলতেছি সবগুলো পাইকারি।
মাত্র সাতশো টাকায়। আচ্ছা আচ্ছা ভাই, মাথা নষ্ট করা যেই কটা ডিজাইন দেখাইছে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন দেখাইছে,
জি জি। তারপর দেখাবো আপনাকে আপনার জর্জেটের মধ্যে যারা পার্টি ড্রেস খুঁজতেছেন, কিছু সব মাল তো মাঝে মাঝে সুতির সাথে কিছু জর্জেটও লাগে, বিয়ে শাদীর ব্যাপার। এই দেখেন জর্জেট গুলো একটা গর্জিয়াস কাজ নিয়ে আসছি, ধামাকা অফার থাকবে। দেখেই মনে হবে যে পনেরো ষোলোশো টাকা থ্রি পিস, কিন্তু আজকে আমি দেবো অফার, যেহেতু বলছি আজকে প্রথম থেকে শুরু করছি তাই এটার মধ্যে অফার রাখতেছি। এটা রেট হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পার্টি ড্রেস, পার্টি ড্রেস।
মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কিন্তু বিভিন্ন শোরুমে ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার উপরে বেচে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই চলতেছে এখন। এটা তো ভাই খুচরা গেছে, আমাদের তো খুচরা হিসাব করে লাভ নেই।
মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন,
এই দেখেন এটা রেট হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আচ্ছা মাল্টি,
তারপর দেখো আপনাকে মাল্টি, মাল্টি মাল্টি হচ্ছে এই ঈদ কাপাবে, মানে বর্তমানে নতুন হিসাবে এটা বাজার আছে, পরীক্ষামূলক চলতেছে এটা। আর পরীক্ষামূলক এটা মাথা নষ্ট আপনার ইয়া পাইতেছে, এটা সারা পাইতেছে।
আচ্ছা
এটা আপনার মাল্টি কাজ করা, এগুলো সুতায় কাজ, কোনো ডিজাইন না, এগুলো হচ্ছে ফুলের ডিজাইন, আর এগুলো হচ্ছে কাজ, সম্পূর্ণ সুতায় কাজ, সুতায় রং হবে এগুলো, সুতায় রং হবে।
কাজ করা, সুতায় রং হবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর প্রতি সপ্তাহে ডিজাইন নিত্য নতুন নতুন ডিজাইন আসবে। এরপর অন্যটাও আপনার সিকোয়েন্সে কাজ করা হবে, পুরো পাঁচ হাতে, হ্যাঁ পুরো সিকোয়েন্সে কাজ করা হবে, মানে কাজ সবখানে দিয়ে রাখছি, আপনার খালি নিয়ে পড়বেন এখন খালি।
ওনাটাও সিকোয়েন্সের কাজ করা,
এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতের ওড়নার মধ্যে আপনার ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
মাথা নষ্ট করা কিন্তু
আর আমাদের বরাবরই বলছি, আবার বলছি, রং কষে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। যারা অল্প টাকা নিয়ে, যে আপনারা একটা কথা বলছেন না যে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে, যারা এই টাকা নিয়ে ভয় পাইতেছেন যে এই টাকা দিয়ে কি হবে, আপনি এই টাকা দিয়ে শুরু করেন।
হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
প্রথমে কিন্তু আপনার বড় হয় না, আস্তে আস্তে বড় হয়, আপনি আস্তে আস্তে বড় হন।
আচ্ছা আচ্ছা
যারা প্রথমে বড় হয়ে যায় তারা ডাস করে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই স্বল্প ভিডিওর মধ্যে এত এত ডিজাইন, হিউজ হিউজ কালেকশন কিন্তু দেখানো সম্ভব না। তাহলে অবশ্যই কিন্তু দোকানে আসতে হবে এবং মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
দোকান আসতে হবে।
ভাই আর কি আছে ভাই?
জি জি। আরেকটা দেখাবো আপনার, এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা জমজমের আপনার নবাবী, এটা বলা হয় পাকিস্তান নবাবী বলা হয় এটাকে।
নবাবী, মাথা নষ্ট করা ডিজাইন
এই দেখেন কাপড় একশো একশো সেই কাপড়, আশি আশি সুতার কাপড় এগুলো। এই যে ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা আরো সুন্দর।
ভাই। ওনাটা কি পাঁচ হাত সাড়ে পাঁচ হাজার?
পাঁচ হাত আপনি মাইপে নিবেন ভাই, প্রয়োজন আপনার ফিতা নিয়ে আইসেন। এই দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন গুলা প্রত্যেকটা,
প্রতিটা ডিজাইন আবার চারটা করে কালার হবে। এটা রেট হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে আপনার খুবসুরতের, খুবসুরতের অনেকগুলো কালার ডিজাইন আছে।
খুব সুরাতের
এগুলো হচ্ছে আপনার আরন ব্লকের, আরন ব্লক।
আরন ব্লক।
এগুলো হচ্ছে মাল্টি, এগুলো ডিজিটাল প্রিন্টের, আমার কাছে যে আরি বাটিক আছে, আপনার অর্গেন্ডি বাটিক আছে, বেক্সি বাটিক আছে, আপনার এই যে আপনার জোনাকি বাটিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোনাকি বাটিক।
মানে আমার কাছে বাটিক হচ্ছে আপনার দুইশো চল্লিশ থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত বাটিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার লোন যদি শুরু করেন, আপনার সর্বনিম্ন লোন হচ্ছে আমার দুইশো আশি থেকে শুরু করে আমার হাজার বারোশো পর্যন্ত লোন আছে। আর কাজ করা যদি আপনার শুরু করেন, কাজ করা আপনার দুইশো টাকা কাজ করা শুরু করে আমার পনেরোশো টাকা পর্যন্ত কাজ করা থ্রি পিস আছে।
আচ্ছা আচ্ছা
মানে আমার এক কথা, আপনার আমার দোকান ঢুকলে ইত্যাদি সব আইটেমই আপনার দোকানে সাজানোর জন্য সব রকম আমার জিনিস আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন, সব নিতে পারবেন, সব নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেম নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এবং যারা কিনা নতুন উদ্যোক্তা হবে তাদের জন্য বিশেষ।
হ্যাঁ, অবশ্যই বিশেষ ছাড় হবে। আর একটা সবচেয়ে বড় হচ্ছে, আমি অনলাইনে বলি না, সেটা হচ্ছে ভিডিওতে এই খেজুরের দোকানে আসবে, আইসা আপনার চ্যানেলের নাম বলবে, তার জন্য আরো একটু বেশি ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কিভাবে আসবে লোকেশনটা ভাই?
আমাদের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস। আর যারা মার্কেটে আইসা চিনবেন না, তারা পুলিশ বাড়ির সামনে আইসা মানে ওইখানে সিঁড়ি করে থাইকে আমার ফোন দিলেই হবে, আমরা গিয়ে নিয়ে আসবো। বা বিআরটিসি থেকে যদি গাজীপুর থেকে আসেন, ওইখান থেকে নামার পরে আমাদের ফোন দিবেন, আমাদের লোক বা আমি নিজেকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থাকে আসতে পারবে না, তারা কিভাবে নেবে?
তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে। আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।